নমস্কার। আজকের যে ভিডিও, এই ভিডিওটা যদি মন দিয়ে শুনুন, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, আপনি এক অনমোল খাজানা পেয়ে যাবেন। বন্ধুরা, আজকে যেটা আলোচনা করব, কল্পনা শক্তি। কল্পনা করা, এটা হচ্ছে মানুষের মনুষ্যত্বের সবথেকে বড় লক্ষণ, কল্পনা করা। এই পৃথিবীতে লক্ষ লক্ষ জীবজন্তু আছে, কেউ কল্পনা করতে পারে না। কল্পনা শক্তি ভগবান মানুষকে দিয়েছে। আজকে আপনি যেই জায়গাতে দাঁড়িয়ে আছেন, আপনার চতুর্দিকে যা কিছু দেখছেন, সুন্দর সুন্দর দৃশ্য দেখছেন, খারাপ ভালো যা কিছু আজকে আমাদের সাজানো দেখতে পাচ্ছি, এগুলি সৃষ্টির পেছনে কেউ না কেউর কল্পনা শক্তি জড়িত আছে। কেউ কল্পনা করেছেন এটা নিয়ে, সেটা সৃষ্টি হয়ে গেছে। আজকে আমি যে লাইটটা দেখছি, যে মোবাইলের সামনে কথা বলছি, এটা কেউ না কেউ কল্পনা থেকে তৈরি হয়েছে। একটা সিনেমা যখন তৈরি হয় বলিউড বা হলিউডে, একটা সিনেমা কিসের উপর তৈরি আপনারা বলুন? সেটা কি বাস্তবিকতা না কল্পনা? সেটা হচ্ছে কল্পনার থেকে। 3 ঘন্টার একটা কল্পনা সিনেমার মাধ্যমে কোটি কোটি টাকা রোজগার হচ্ছে, করোড় করোড় টাকা সেল হচ্ছে একটা সিনেমার ফিল্ম, বই। এটার মধ্যে এটা তো কিসের মাধ্যমে তৈরি হয়েছে? পুরোটাই কল্পনা। তাহলে কল্পনার শক্তিটা কত বড়? বন্ধুরা, আজ পর্যন্ত আপনি, আমি যা কিছু পেয়েছি, সন্তান বলুন, স্ত্রী বলুন, ঘর বলুন, যা কিছু আমরা পেয়েছি, টোটালটাই কল্পনা থেকে পেয়েছি। তাহলে কল্পনা শক্তি অনেক বড়। শাহজাহান মমতাকে তাজমহল দিয়েছেন। এই তাজমহলটা নিয়ে শাহজাহান কল্পনা করেছিলেন। কল্পনার শক্তি আমাদের ব্রেনের মধ্যে থাকে। অর্থাৎ আমরা যেটা কল্পনা করি, সেটা আমাদের বাস্তবে পরিণত হয়। এটার মধ্যে কোনো ধরনের সন্দেহ নেই, বিন্দু মাত্র সন্দেহ নেই। কিন্তু সমস্যা হচ্ছে কি, কল্পনা করার যে অকাত, সেটা আমাদের কতটুকু আছে, আমরা কতটুকু বিষয় নিয়ে কল্পনা করি। কল্পনারও তো একটা শক্তি, এটাই মানব শক্তি বলা হয়। আমি যদি কল্পনা করি নিজেকে, কেউ নিজেকে প্রাইম মিনিস্টার হিসেবে কল্পনা করেছিলেন যে আমি প্রাইম মিনিস্টার হব, সে হয়েছে প্রাইম মিনিস্টার। কল্পনার আগে কেউ কথা বলে না, আমি প্রাইম মিনিস্টার হয়ে গেলাম, এ কথা কেউ বলে না। সে কল্পনা করেছিল আমি একদিন দেশের প্রধানমন্ত্রী হব। তাই বন্ধুরা, এই কল্পনা করার শক্তি ভগবান আমাদের দিয়েছে। আমরা কেন কল্পনা করি না? কেন আমরা ভাবি না? আমাদের চতুর্দিকে ঈশ্বরের শক্তি মজুত আছে। আমরা কি বলি, যারা ভক্ত, যারা <clears throat> বিভিন্ন সভায় কথা বলেন, কি বলেন? বালুর কণার মধ্যেও ভগবানের শক্তি আছে, বালুর কণার মধ্যে। অর্থাৎ ঐশ্বরের শক্তি চতুর্দিকে আছে। সেই শক্তিটা আমার দিকে কখন কাজ করবে? আমি যে বিষয় নিয়ে কল্পনা করব, সেই পাওয়ারটা আমার দিকে আসবে। যেমন আমি এই তথ্য জানার আগে, আমি আগে যে প্রফেশনে ছিলাম, আমি কখনো ভাবিনি আমার নিজের পার্সোনাল গাড়ি হবে, ফোর হুইলার কার হবে। আমি কল্পনা করেছি কি, আমি যখন জানলাম যে কল্পনা করলে সেটা আমার দিকে আসবে, বিশ্বাস করুন বন্ধুরা, আমি 6 মাস কল্পনা করেছিলাম, আমার টাটা পাঞ্চ গাড়ি আমার হয়ে গেছে। আমি কল্পনা করেছিলাম আমার নিজের একটা ফ্ল্যাট হবে, কী ধরনের ফ্ল্যাট হবে আমি সেটাকে নিয়ে কল্পনা করেছিলাম, আমার আজকে ফ্ল্যাট হয়ে গেছে। এবং আজকে একটা মন্ত্র দিয়ে যাচ্ছি আপনাকে, আপনি যা পেতে চান সেটাকে নিয়ে কল্পনা করুন, সেটা আপনার হয়ে গেছে, সেটা নিয়ে ভাবুন। যেমন আমার কি ভাবনা, আমি RCM business করি, আমি কল্পনা করি আমি একজন Ruby star, Ruby pin achiever. আমি নিজেকে ভাবি হাজারো লোকের সামনে একটা বিশাল মঞ্চে আমার সিনিয়ররা আমাকে সম্মানিত করছেন সেই পিন দিয়ে। আমার সঙ্গে আমার স্ত্রী, আমার সন্তানরা আছে, আমার ফটো দেখানো হচ্ছে বড় এলইডি প্রজেক্টরে। এটা নিয়ে আমি কল্পনা করি, আমি জানি সেটা আমার হবে, কারণ বিগত দিনে আমি অনেক কিছু কল্পনা করেছি, সেটা আমার হয়েছে। তাই বন্ধুরা, কল্পনা করতে তো পয়সা লাগে না, কেন আমরা করি না? কেন আমরা একটা সরকারি চাকরি কল্পনা করি? কেন আমরা ছোটোখাটো জিনিস নিয়ে কল্পনা করি? যদি কল্পনা করলে সেটা সফল হয়, তাহলে বড় কল্পনা কেন করি না? বড় কিছু নিয়ে কেন ভাবি না? কেন আমি ভাবি না একদিন আমার ব্যাংকে 1 কোটি টাকা ক্যাশ হবে? কেন আমি ভাবি না আমার বাড়ির সামনে আমার লাক্সারি গাড়ি থাকবে? কেন আমি ভাবি না আমার একটা স্বপ্নের মহলের মতো বাড়ি হবে? ভাবুন না সেটা। যদি স্বপ্নের বাড়ি কাকে বলে যদি সেটা না জানেন, তা আপনি বাড়ি থেকে বের হন। কোনো একটা বাড়িতে যাওয়ার পরে যদি আপনার মনে ইচ্ছা জাগে, ওয়াও, কি সুন্দর বাড়ি বানিয়েছে, ওই দিন এই বাড়িটাকে আপনার স্বপ্নের বাড়ি হিসেবে মেনে নিন। আপনি রাস্তায় হেঁটে যাচ্ছেন, বাইকে যাচ্ছেন, একটা সুন্দর গাড়ি দেখেছেন, ওই দিন এই গাড়িটাকে আপনার কল্পনার জগতে নিয়ে আসুন। এটা নিয়ে ভাবুন, আপনি ভাবুন না। আপনি কোনো একটা বড় সেমিনারে করে গিয়েছেন, কোনো একটা সংস্থায় গেছেন, এখানে দেখছেন একটা মানুষ হাজারো লোকের সামনে মঞ্চে দাঁড়িয়ে কথা বলছে, কি সুন্দর। ওদিন নিজেকে একবার ভাবুন, একদিন আপনিও সেই মঞ্চে কথা বলছেন, এটা ভাবুন, কল্পনা করুন বন্ধুরা। আমি বিশ্বাস করুন, কল্পনা হচ্ছে আমাদের জীবনের একটা বড় চুম্বক, শক্তিশালী চুম্বক।
এবং আপনার চতুর্দিকে ঈশ্বরের পাওয়ার রয়েছে, উপরওয়ালার পাওয়ার আপনার চতুর্দিকে রয়েছে। আপনি যেটা নিয়ে কল্পনা করবেন, সেই পাওয়ার আপনাকে সেই কল্পনাটাকে বাস্তবিত করার জন্য আপনাকে সহযোগিতা করে। এটা কেউ যদি কল্পনা করে আমি বড় আতঙ্কবাদী হব, দেখবেন সে আতঙ্কবাদী হয়ে যাচ্ছে। কেউ কল্পনা করেছে আমি মানুষকে পাখির মতো উড়াবো, ভেবেছে, মানুষকে সে প্লেন বানিয়ে ফেলেছে। কে কল্পনা করেছে আমি একটা বাড়ি বানাবো, সে বাড়ি বানিয়ে ফেলেছে। আজকের দিনে আপনি নিজেকে প্রশ্ন করুন, এখন পর্যন্ত আপনার কাছে যা কিছু আছে, এটার পেছনে কারণ হচ্ছে এটা নিয়ে আপনি কল্পনা করেছেন। আজকের এই ভিডিওতে আপনি কি শিক্ষিত কি অশিক্ষিত, আপনার ব্যাংকে কত টাকা আছে, আপনি কি পজিশন আছেন, সেটা ভুলে যান। একবার নিজেকে ভাবুন, আপনি হচ্ছেন মানুষ, পরমপিতা পরমেশ্বরের সর্বশ্রেষ্ঠ সৃষ্টি, সব থেকে সুন্দরতম, সব থেকে শক্তিশালী ঈশ্বরের পরম সৃষ্টি হচ্ছে মানুষ। সে কালো হোক, পরিষ্কার হোক, শিক্ষিত হোক, অশিক্ষিত হোক, মহিলা হোক, স্ত্রী হোক, কিন্তু সে ঈশ্বরের সবচেয়ে শক্তিশালী সুন্দরতম সৃষ্টি আমি, আপনি। এবং আমরা যেটা কল্পনা করব সেটা ঈশ্বর দিতে বাধ্য। আজ এই ভিডিও দেখার পরে সংকল্প নিন, আপনি কি চান আপনার নিজের জন্য, আপনার সন্তানের জন্য, আপনার মা বাবার জন্য, আপনার সমাজের জন্য। আপনি কল্পনা করুন, করুন বলছি তো, রোজ দুইবার কল্পনা করুন, এটা নিয়ে ভাবুন। আমি মুরারি মজুমদার গ্যারান্টি দিচ্ছি, পরম পিতা পরমেশ্বর, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের অলৌকিক শক্তি আপনাকে সেটা বাস্তবিত করার জন্য কোনো না কোনোভাবে একটা রাস্তা নিয়ে আসবে। আপনি ভাবতে পারবেন না যেটা আমার জীবনে হয়েছে। আজকের ভিডিও এতটুকু। যদি এই ভিডিও ভালো লাগে, আপনি শেয়ার করবেন। হয়তো এমন কোনো মানুষ আছে এই তথ্যটা জানে না, হয়তো জানার পরে সে যদি এটার মাধ্যমে উপকৃত হয়, এটা তো একটা আশীর্বাদ। এটাই তো আমার কল্পনা। আমি কল্পনা দেখছি হাজার হাজার মানুষ আমার এই ভিডিও দেখার পরে তারা তাদের জীবনের সেই কল্পনা শক্তির মাধ্যমে তারা তাদের সমস্ত চাহিদাগুলি মেটাতে পেরেছে, তাদের জীবনকে সফল করতে পেরেছে। বহুত বহুত ধন্যবাদ, নমস্কার, ভালো থাকবেন।